আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫ জানুয়ারি ২৪ নির্বাচনের আগে জাতীয় পার্টির সর্বশেষ এ কেমন অবস্থান? অনেক কিছু ঘটতে পারে, এখনো সুযোগ আছে। দর্শক প্রশ্ন করতে পারেন এবং আপনারা অনেকে বিরক্ত হতে পারেন, জাতীয় পার্টির অবস্থান, জাতীয় পার্টির বক্তব্য নিয়ে এত বিশ্লেষণ করার কি আছে? জাতীয় পার্টি যে একটা নীতি নৈতিকতা বিবর্জিত গৃহপালিত ঝুটা পার্টিতে পরিণত হয়েছে, এটা তো সবাই জানে। তারপর এটা কেন বিশ্লেষণ করছি না? বিশ্লেষণ করা প্রয়োজন রয়েছে এবং জাতীয় পার্টির মতো যেই দল, এগুলো আলোচনায় রাখা, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ড এবং গতিবিধি সম্পর্কে আলোচনা জারি রাখা অত্যন্ত জরুরি গণতন্ত্র পুনরুদ্ধারের অংশ হিসেবে। কারণ এই জাতীয় পার্টির মতো ঝুটা পার্টি কিন্তু সরকারের বড় বড় পরিকল্পনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে অতীতে, এবং এবার এই জাতীয় পার্টির কারণেই কিন্তু একতরফা নির্বাচন, এটা যে কোনো রাগ ঢাক করে গোপনীয়তা অবলম্বন করে করতে পারলো না সরকার, সব কিছু ওপেনলি ভাগ বাটোয়ারা করতে হয়েছে, ফলাফল আগেই নির্ধারণ করে দিতে হয়েছে, এটাও কিন্তু জাতীয় পার্টির কারণে সম্ভব হয়েছে। তো এখন আবার জাতীয় পার্টির অনেক প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, আপনারা জানেন। প্রথম আলোর সর্বশেষ তথ্য অনুযায়ী ১৭ জন এবং আগে পরে মিলিয়ে ২৬ জনের মতো হবে। তো এত সংখ্যক প্রার্থী নির্বাচন থেকে সরে যাওয়া নিঃসন্দেহে এটা বিশেষ কোনো বার্তা বহন করে। আওয়ামী লীগ কিছুটা চিন্তিত ছিল, যদিও আওয়ামী লীগ তো জানে তাদের কোনো স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই বা সেই সুযোগ নেই। তারপরও এই যে নির্বাচন থেকে সরে যাওয়া, কিংবা জিএম কাদের বলছেন যে কি করবো এটা সময় বলে দিবে, যে নানান সন্দেহ সংশয়, এর মধ্য দিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি প্রধানমন্ত্রী অনুকম্পা পেয়েছেন বা পেতে পেরেছেন জাতীয় পার্টির নেতারা। এর মানে জাতীয় পার্টির একটা অংশ এমপি হতে যাচ্ছে, প্রধানমন্ত্রী সেই অনুকম্পা দিয়েছেন। বিশেষ করে জাতীয় পার্টি নৌকায় উঠেছে, জাতীয় পার্টির প্রতি খেয়াল রাখার একটু আহ্বান জানিয়েছেন। তো এইটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো এই যে নাটক, এক এক সময় এক এক কথা বলে এই করবে সেই করবে, সময় বলে দিবে, তো এগুলো বলে কিন্তু আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীর সফট কর্নার না পেলেও জাতীয় পার্টি তাদের আখের গোছাতে সক্ষম হয়েছে। অবশ্য বেশ কয়েকজন এমপি, পাঁচজনকে আমরা মোটামুটি নিশ্চিত বলতে পারি যে পাঁচজনকে জিতিয়ে আনা হবে, আরও এর সাথে আরও বেশ কিছু উঠতে পারে। তবে অতীতের যে কোনো পার্লামেন্টের চাইতে জাতীয় পার্টির আসন সংখ্যা এবার কম হতে পারে। It's very significant. দর্শক, সর্বশেষ অবস্থান পার্টির চেয়ারম্যান জিএম কাদের জানিয়ে দিয়েছেন। তো এই অবস্থান নির্বাচনের বাকি আর আজকে ৫ তারিখ আপনার কথা শুনছেন, ৬ তারিখ, মাঝখানে একদিন, ৭ তারিখ নির্বাচন। এর মানে জাতীয় পার্টির এখন যে অবস্থান আমি ব্যাখ্যা করব, এরপর অবস্থান পরিবর্তন বা বদলের কোনো সম্ভাবনা থাকবে না, এটাই হবে সর্বশেষ অবস্থান। এটা ধরেই জাতীয় পার্টি এগিয়ে যাবে।
এ বিষয়ে গণমাধ্যমে রিপোর্ট এসেছে, নির্বাচন নিয়ে সর্বশেষ অবস্থান জানান জিএম কাদের। এই সর্বশেষ অবস্থান তারা তো আর খোলামেলা সব কিছু বলেন না, আমরা ব্যাখ্যা করি, ব্যাখ্যায় উঠে আসবে। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগ অন্যায়ভাবে সব দখল করে নেবে কিনা এ নিয়ে ভোটাররা এখনও শঙ্কায়। নির্বাচন সুষ্ঠু না হলে চলমান সংকট ঘনীভূত হবে, এতে দেশে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। এখানে এই কথাটা ইম্পর্টেন্ট, যেখানে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির ভাগবাটোয়ারা হয়েছে, সব নিজেরা নিজেরা, আওয়ামী লীগ জাতীয় পার্টিকে যা দিবে সেটাই খেতে হবে, এর বাহিরে কোনো কিছু যাওয়ার সুযোগ নেই। জাতীয় পার্টি জানে যে সুষ্ঠু নির্বাচন হলে তারা কিছুই পাবে না, বরং এ ধরনের পাতানো বা একতরফা নির্বাচন হলে কিছু পেতে পারে। তা সত্ত্বেও আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ, কারণ কি? কারণ দুইটা। এক হচ্ছে লোক দেখানো বিরোধী দল ভাব নেওয়া দরকার আছে। আওয়ামী লীগই তাকে বলে দিয়েছে একটু সমালোচনা টমালোচনা করো, না হলে কেমন অবস্থা হয়। এটা একটা। আর একটা বিষয় হচ্ছে, এই যে জাতীয় সংসদ নির্বাচনের আগে সর্বশেষ কয়েকটা উপনির্বাচন হলো, লক্ষ্মীপুর বা আরও কয়েক জায়গায়, ব্রাহ্মণবাড়িয়া, এই উপনির্বাচনগুলোতে আওয়ামী লীগের বিজয় ছিল 100% নিশ্চিত, যদি ফেয়ার ইলেকশন হতো। কারণ সেখানে বিএনপি ছিল না বা অন্য কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, নিশ্চিত বিজয়। আর জাতীয় পার্টি তো সেখানে জামানত রক্ষা করতে পারবে না, এটা আওয়ামী লীগ ভালোভাবে জানে। তারপরও 100% বিজয় জেনেও আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচন সেখানে করতে পারল না। জাতীয় পার্টির প্রার্থীরা নির্বাচন বর্জন করেছে ভোটের মাঝপথে গিয়ে। জাতীয় পার্টির প্রার্থীর এজেন্টকে নাকি বের করে দেওয়া হয়েছে এবং 57 সেকেন্ডে 43টা সিল মারা ঘটনা ঘটিয়েছে। এর মানে 100% বিজয়, সুষ্ঠু নির্বাচন হলো, তারপরও তাদেরই গৃহপালিত মিত্র জাতীয় পার্টিকেও একটু সম্মান বা ছাড় দিতে পারল না। এর মানে আওয়ামী লীগের মাঠ পর্যায়ের রাজনীতি, রুট লেভেলের রাজনীতি এমন পর্যায়ে গিয়েছে, ভাগ বাটোয়ারা খাওয়া খাওয়ি এমন পর্যায়ে গিয়েছে, তারা সামান্যতম ছাড়, সামান্যতম সন্দেহ সংশয় রাজি নয়, তাদের কেন্দ্রীয় পরিকল্পনা যাই থাকুক না কেন। তো এখন জিএম কাদেরের ভয় এটাই যে কেন্দ্রীয় আওয়ামী লীগ যাই বলুক না কেন, মাঠ পর্যায়ের আওয়ামী লীগ এমন একটা অবস্থায় এসে পৌঁছেছে, তারা বিজয়ের ব্যাপারে, ছাড়ের ব্যাপারে সামান্যতম ছাড় দিতে রাজি নয়, বিশেষ করে জাতীয় পার্টিকে। লাস্ট উপনির্বাচন সেটা প্রমাণ। এজন্য অলওয়েজ একটা ভয়ের মধ্যে আছেন। আবার যেহেতু ফলাফল একেবারে লিখিয়ে আনা সেটা সম্ভব, সেই কালচারেই তৈরি হয়েছে, কিন্তু যেহেতু সরকারের একটা বিশেষ গোল রয়েছে, তারা সুষ্ঠু নির্বাচন দেখিয়ে পশ্চিমাদের সাথে নেগোসিয়েশন করতে চাইবে, এজন্যে একেবারে ফলাফল রিটার্নিং কর্মকর্তার মাধ্যমে চেঞ্জ করিয়ে আনা, জিতেছে নৌকা সেখানে আওয়ামী লীগকে লিখিয়ে আনা, এই ধরনের কাজ হয়তোবা এবার করবে না। এতে জাতীয় পার্টি আরও বেশি চিন্তিত। মানে নির্বাচন যত বেশি ফেয়ার হবে তত বেশি চিন্তা, আবার মাঝামাঝি ফেয়ার হলে আরও বেশি চিন্তা, যেটা এবার হয়তোবা হতে যাচ্ছে। এর মানে আগেই কারচুপি বা ভাগ বাটোয়ারা করা হয়েছে, এখন পোলিং ডেটা হয়তো বা একটু ফেয়ার করার চেষ্টা করবে, এটা জাতীয় পার্টির চিন্তা। কিন্তু যদি ফলাফল লিখিয়ে আনার একটা ব্যবস্থা থাকতো, পাল্টে দেওয়ার, তাহলে এই চিন্তাটা জাতীয় পার্টি থাকতো না। জিএম কাদের এই কথাবার্তাগুলো বলেছেন। জিএম কাদের বলেন, দেশের মানুষ নির্বাচন নিয়ে আস্থাহীনতায় আছে, কিন্তু নির্বাচনে জাপার কর্মী ও ভোটাররা টুকটাক বাধার সম্মুখীন হচ্ছেন। সব নির্বাচনে এরকম কিছু একটা হয়, এখনও বড় ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয়নি, আমরা ধারণা করছি সব ঠিক হবে। তো এটারও একটা ব্যাখ্যা আছে। শেষ পর্যন্ত জাতীয় পার্টির আরও কিছু প্রার্থী নির্বাচনের দিনও আওয়ামী লীগের লোকজনের মাধ্যমে বাধার সৃষ্টি হয়ে তারা নির্বাচন থেকে সরে দাঁড়াবে, আমরা এটা ধারণা করছি। কিন্তু দল হিসাবে জাতীয় পার্টি কিছুতেই সরে দাঁড়াবে না, বা সেই সুযোগ বা সেই সক্ষমতা কিংবা সেই সাহস বা সেই স্বাধীনতা কোনোটা নেই। তবে অনেক প্রার্থী ব্যক্তিগতভাবে এখন পর্যন্ত তো মোট 26 জন, 17 জন একেবারে মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের পর এবং এর আগে ছিল কিছু, মোট 26 জনের একটা তালিকা বলা হয় আগে পরে মিলিয়ে। তো তাতে 17 জন হোক আর 26 জন হোক, দলীয়ভাবে নির্বাচন বর্জন করতে পারবে না, যেটা ওবায়দুল কাদের সাহেব আগেই বলে দিয়েছেন যে দলীয়ভাবে জাতীয় পার্টি নির্বাচন বর্জন করবে না, কিন্তু ব্যক্তি অনেক প্রার্থী বর্জন অলরেডি করেছে এবং নির্বাচনের দিনও করবে। এটা হচ্ছে কি করতে পারে তার ব্যাখ্যা। এবং রংপুরের ভোটের পরিস্থিতি নিয়ে জিএম কাদের সন্তুষ্ট, এবং জিএম কাদের তো আগেই বলেছিলেন যে অবস্থা বুঝে ব্যবস্থা নেবে জাতীয় পার্টি। তো সেই অবস্থা বুঝে ব্যবস্থা নেবে কি? জাতীয় পার্টির সুযোগ আছে, তারা চাইলে এখনও জনগণের কাতারে আসতে পারে। নির্বাচনের দিন সকালে ঘোষণা দিলেও অথবা আগের রাতে ঘোষণা দিলেও জনগণের কাতারে আসতে পারে, কিন্তু সেই সুযোগ তারা কাজে লাগাবে না, তারা ঝুটা খাবে।